Good evening, SB Sweden ডায়েরির একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আমি সুমন, স্টকহোম থেকে বলছি। এখন বাজে সন্ধ্যা 6:30। আজকের ব্লগটা এখান থেকেই শুরু করলাম। এখন প্রায় আগস্ট মাসের গোড়ার দিক, কিন্তু দেখতেই পাচ্ছেন জ্যাকেট আমাদের পেছন ছাড়েনি। সুইডেনের সামার এলো, মিড সামার হলো, সামার চলেও যাবো যাবো করছে। আর কদিন পরেতেই হয়তো গাছের পাতা পড়বে, কিন্তু জ্যাকেট আমাদের পিছন ছাড়লো না। এখন টেম্পারেচার 17 ডিগ্রি, যেদিনকে খুব একটু রোদ উঠছে হয়তো 23 ডিগ্রি টেম্পারেচার হচ্ছে। তো যাই হোক, আমরা এখন যাচ্ছি শাক কিনতে। দেশীয় শাক একদম জমির থেকে আমরা কিনবো। তো সেখানে গিয়ে আপনাদের সঙ্গে আবার আমাদের দেখা হবে।
ভালো কিছু শাক মানে আছে কিনা সেটাও দেখতে হবে, কারণ আগস্ট মাস একদম পড়ে গেছে, তো এই সময় শাক মোটামুটি শেষই হয়ে যায়। তবু যাচ্ছি, যদি পাই তাহলে নিয়ে আসবো।
আর যা ওয়েদার দিয়েছে দেখা যাক কতটা শাক কি হয়েছে না হয়েছে। যাই হোক, আমরা এখন যাচ্ছি, আপনারাও চলুন, ওখানে গিয়েই দেখা যাবে কি আছে না আছে। যেতে যেতে হঠাৎ করে দেখতে পেলাম মাঠের ধারে একটা হরিণ ঘুরে বেড়াচ্ছে। এখানে কিন্তু হরিণ, ময়ূর এই বাড়ির আশেপাশেই ঘুরে বেড়ায়। দেখুন উল্টো দিকে মানুষজন রয়েছে, চলছে, তার ভেতরেতেই এই বন্য পশুরা নিজেদের মতো করে ঘুরে বেড়াচ্ছে। এখানে কিন্তু এই পশু পাখিদেরকে সংরক্ষণ করার একটা কালচার রয়েছে, যেটা চট করে কেউ কাউকে মারবে না আর কি, বা উত্ত্যক্ত করবে না। মারার থেকেও বড় কথা উত্ত্যক্ত করা। আমাদের ওখানে যেমন পশু পাখি দেখলেই লোকে উৎসাহিত হয়ে তাদের নানান রকমভাবে উত্ত্যক্ত করে, সেই উত্ত্যক্ত করার ব্যাপারটা কিন্তু একেবারেই নেই। যাওয়ার সময় ভাবলাম আপনাদেরকে আমাদের সোসাইটির পিছনের রাস্তাটা একটু দেখাই। এটা ঠিক আমাদের সোসাইটির ব্যাক সাইড। এই জায়গাটায় বাবলি শীতকালে একটা ভিডিও করেছিল, চারিদিকে বরফে ভর্তি। আমি লিঙ্কটা দিয়ে দিলাম, পারলে একটু দেখে নেবেন আর দেখে কম্পেয়ার করার চেষ্টা করবেন এখনকার অবস্থা আর শীতকালের অবস্থা। আর এই যে জমিগুলো দেখছেন, এই জমিগুলোকে ভাড়ায় বা লিজে দেওয়া হয় এই চাষবাস করার জন্য। এইখানে যে চাষবাস করা হয় এটা কিন্তু ব্যক্তিগত পার্সোনাল ইউজের জন্যে দেওয়া হয়। তো আমরা যেখানে শাক আনতে যাচ্ছি, এক বাংলাদেশি ভাই সেই চাষবাস করে, সে আমাদের মতো বন্ধু বান্ধবদের শাক নিয়ে দেয়, তাই আমরা ফ্রেশ শাকটা পাই আর কি সেখান থেকে। তো এই যে জমিগুলো, এগুলো কিন্তু কোঅপারেটিভ করে দেওয়া হয়, বছরের প্রথমে অ্যাপ্লাই করতে হয় এবং এগুলোর জন্য মোটামুটি বছরে ভারতীয় টাকায় 8 থেকে 10 হাজার টাকা, আমি বলছি 2-3 বছর আগেকার কথা, এখন হয়তো বেড়েছে সামান্য, আমি ঠিক জানি না, 8 থেকে 10 হাজার টাকা মতো পড়ে। তবে অনেক নিয়ম আছে, এগুলোকে কীভাবে পরিষ্কার করে রাখতে হবে, কীভাবে কী কন্ডিশনে রাখতে হবে, সেগুলো কিন্তু সমস্ত মেনটেন করে চলতে হয়। প্রত্যেক বছরেই মোটামুটি আমরা গরমকালেতে ফ্রেশ শাকটা খাই এবং সারা বছরের জন্য শাক আমরা ফ্রিজেতে ফ্রোজেন করে রাখি। কিন্তু এবছর তো আপনারা দেখেছেন আমরা ঘুরতেই ব্যস্ত ছিলাম। তো এখন আগস্ট মাসের গোড়ার দিক, গরম প্রায় চলে যায় যায়, এখন আমাদের সময় হয়েছে একটুখানি গিয়ে শাক নিয়ে আসবো, এনে একটু ফ্রেশ শাক খাবো, একটু ফ্রোজেন করে রাখবো। এই যে কাঠের জিমটা, এইরকম জিম পুরনো যে সমস্ত সোসাইটিগুলো আছে সেগুলোতে সবকটাতেই দেখা যায়, নতুন সোসাইটিতে হয়তো নেই, অ্যাটলিস্ট আমার তো চোখে পড়েনি। তো এই যে জিমগুলো বুঝতেই পারছেন, এটা ওপেন জিম। এখানেতে শুধুমাত্র গরমকালেতেই নেচারের মধ্যে শরীরচর্চা করার জন্য সমস্ত মিউনিসিপ্যালিটি থেকে ব্যবস্থা করে রাখে। শীতকালে এই জিমগুলোর কী অবস্থা হয় সেটা ওই আগের ভিডিওটা, যেটা লিঙ্ক এখানে দিয়ে দিলাম, সেটাতে দেওয়া আছে। চলে এসেছি কিন্তু শাকের জমিতে। এটা আমাদের বাড়ি থেকে মোটামুটি 800 মিটার থেকে 1 কিলোমিটার দূরে। রাস্তাটা দিয়ে হাঁটতে মন্দ লাগে না, বিশেষ করে ওয়েদার যদি ভালো থাকে। তো মেয়ে তো একটা লম্বা লিস্ট ধরিয়ে দিয়েছে, এখন দেখা যাক ভিতরে কী কী শাক আছে, তারপরে তো ডিসাইড করব কী কী শাক নিতে হবে।
শাকের জায়গায় কিন্তু চলে এসেছি একদম। তো এবার দেখছি ভালো একটা শাক হয়নি। ও ফোন করেছিলাম যখন, বললো যে দিদি এবার খুব ভালো শাক হয়নি কারণ ওয়েদারের জন্য। তা আমি বললাম তুমি তো জানোই আমি প্রত্যেক বছর শাক নিই, তো তোমাকে দিতেই হবে। তো বললো এসো দেখছি কী কী শাক আছে, তার থেকে কিছুটা তুমি নিয়ে যাবে। তো এখন দেখছি লাল শাকগুলো এখানে খুব ছোট ছোট, হয়তো ওইদিকে কোথাও ভিতরে আছে, ও আমাকে ঠিক দেবে। তো আমি এখন সব পুরো জায়গাটা ঘুরে দেখবো আর তারপর ডিসাইড করবো কোন শাক নিয়ে যাব। প্রত্যেক বছরই লাল শাক, লাউ শাক, কুমড়ো শাক সব কিছু আমি নিয়ে যাই। লাস্ট ইয়ার তো প্রায় 15 কেজি শাক নিয়েছিলাম। এবছর কতটা পাবো জানি না, যতটা পাবো ততটা নিয়ে যাব। চলুন আপনাদের দেখাই এই গ্রিন হাউসটার ভিতরেও কী কী চাষ করেছে। এই দেখুন সামনেই একটা লাউ গাছ, দূরে পুঁই শাক গাছ লাগিয়ে রেখেছে অনেক, এদিকে কমলি শাক, আর এদিকে হয়েছে ডাঁটা শাক। ডাঁটা গাছটা ভীষণ বড় হয়েছে, এবার মনে হচ্ছে অনেক দানা পাবে। এগুলো অ্যাকচুয়ালি কিছু গাছ বড় করে, তার কারণ হচ্ছে দানা পাওয়ার জন্য, যাতে আবার নেক্সট ইয়ার গাছ লাগাতে পারে সেই জন্য।
এই যে জায়গাটা দেখছেন, এই জায়গাটা কিন্তু মানুষের পুরো শখের জন্য, মানে শখের বাগান বলতে পারেন। যাদের ফ্ল্যাট আছে বা ছোট ছোট রো হাউস আছে, যারা গাছপালা করতে, চাষবাস করতে ভালোবাসে, তারা এই ধরনের কোঅপারেটিভ থেকে এই জমিগুলো পায়। তার জন্য এই জমিগুলো খুবই অল্প মূল্যে এগুলো দেওয়া হয় এবং এর জন্য খুব লম্বা কিউ আছে। মানে অনেকজন হয়তো বলেছে 5 বছর 6 বছর ধরে লাইনে দাঁড়িয়ে আছে, তারপরেতে পেয়েছে। কিন্তু যারা কমার্শিয়ালি চাষ করে এ দেশে, তাদের জন্য এই যে দানার কথাটা বলছিল না, দানা কিন্তু আনা যায় না বাইরে থেকে, মানে ইউ এর ভেতরের যে বীজ সেগুলোই শুধুমাত্র ইউজ করা যাবে। সেখানে কিন্তু মানে এখানকার গভর্নমেন্টের লোকজন গিয়ে রেগুলার চেক করে যে কী ধরনের বীজ দিয়ে গাছ তৈরি করা হচ্ছে। তো তাদের ক্ষেত্রে বাইরে থেকে বীজ তারা আনতে পারে না, এখানেতে বীজ এরা বড় করছে, এই বীজ দিয়েই সামনের বছর আবার করবে, বা দেশে কেউ গেলে সেখান থেকে বীজ নিয়ে আসবে। এটা যেহেতু শখের জায়গা, এখানে সেই বীজগুলো দিয়ে এরা চাষবাস করতে পারে। দেশে যে সমস্ত জিনিস সহজলভ্য এখানে সেগুলোই দুষ্প্রাপ্য হয়ে যায়। তার মধ্যে একটা জিনিস হচ্ছে এই কুমড়ো ফুলগুলো। এগুলো এখানেতে এই কয়েকটা মাসই পাওয়া যায়, আর এগুলো আমার খুব প্রিয় জিনিস। তো আমি আর কিছু হোক না হোক এই কটা কুমড়ো ফুল নিয়ে নিয়েছি, এগুলো দিয়ে বেশ ভালো করে বেসনে চুবিয়ে বড়া করে খাবো। এ দেখুন, এই যে বেরিগুলো, এগুলোকে বলে হালুন, ব্ল্যাকবেরি, ব্লুবেরি, সেগুলোও কিন্তু অনেক এখানেতে লোকে চাষ করে। স্ট্রবেরি তো দেখলেনই ভাইয়ের বাগানে হয়ে রয়েছে।
তারপর ওই ভদ্রমহিলা চাষ করেছেন না ওইদিকে?
ওই ভদ্রমহিলা তো অনেক ব্লুবেরি, ব্ল্যাকবেরি এই সমস্ত দেখালেন, ওনার জমিতে হয়েছে। তো এগুলোও কিন্তু এখানে হচ্ছে। আর ওই যে দূরে দেখছেন টেবিল চেয়ার রয়েছে, কোনো জায়গায় হয়তো দেখবেন একটু ঘিরে দিয়ে বারবিকিউ মেশিনও কেউ লাগিয়ে রেখে দিয়েছে। যেরকমটা বলছিলাম, এগুলো তো শখের বাগান, তাই লোকজন এখানেতে এসে নিজের বাগান থেকে একটুখানি সবজি তুলে, বা কারো যদি ফল হয়, যে পেছনেতে আপেল গাছ রয়েছে, এরকম আপেল তুলে খাওয়া দাওয়া করবে, বসে কিছু নিয়ে বারবিকিউ করবে, করে সারাটা দিন নিজেদের বন্ধু বান্ধবদের সঙ্গে, বাচ্চাদের সঙ্গে কাটাবে। একটা ছোটোখাটো বাগান বাড়িতে আউটিং যেরকম হয় আর কি, সেরকম হয়ে যাবে। সেই কনসেপ্টটাও এখানে কিন্তু আছে।
না, এখন একদম তো শেষের দিক, তাই আর অত শাক নেই, তাও যতটা পেয়েছি সেটুকু নিয়ে যাব। পুঁই শাক পেয়েছি 2 কেজি মতো, একটু ধনে পাতা নিলাম, তার সাথে একটু ডাঁটা শাক নিয়েছি আর একটু কলমি শাক নিলাম। বাকি লাল শাক, তারপরে লাউ শাক, আরও কিছুটা কলমি শাক নেক্সট উইকে পাবো। যতটা পাচ্ছি ততটা এখন নিয়ে যাচ্ছি, আর বাকিটা নেক্সট উইকে এসে নিয়ে যাবো। তো আমার কাজ হচ্ছে এখন বাড়িতে গিয়ে পুরো শাককে কেটে ধুয়ে পরিষ্কার করে ফ্রোজেন করতে হবে। তো এখন বাড়িতে যাব, তাহলে বাড়িতে গিয়ে আবার আপনাদের সাথে দেখা হচ্ছে।
এইগুলো হচ্ছে সারা বছরের স্টোরেজ, বছর ভোর খেতে হবে।
হ্যাঁ,
যখন বরফ পড়বে তখন কিন্তু এই শাকগুলোই আমরা ফ্রোজেন অবস্থায় থাকবে, ফ্রিজ থেকে বার করে করে খাবো।
আসলে বাইরে থেকেও শাক আসে, কিন্তু জমি থেকে তুলে টাটকা শাক সেটা নিয়ে গিয়ে কেটে ধুয়ে খাওয়ার মজাই আলাদা। বাইরের শাকগুলো তো আস্তে আস্তে অনেকটা শুকিয়ে যায়, সেই জন্য আমি চেষ্টা করি এগুলোকেই নিয়ে গিয়ে মোটামুটি সারা বছরের জন্য কেটে ধুয়ে পরিষ্কার করে ফ্রোজেন করে রাখতে। কিছু হবে না মিলে গেলে। আচ্ছা, গোটা গোটা আছে।
এসে যেটা আমার সব থেকে বড় কাজ সেটা হচ্ছে শাক পাতাগুলোকে কেটে ধুয়ে ফ্রোজেন করা। আমি এখন সেই কাজ নিয়ে বসে পড়েছি। আর সুমনের আজকে রান্নার দায়িত্ব। সুমন এখন আমাদের জন্য ডিনার তৈরি করছে। মোগলাই কিনে নিয়ে এসেছিলো কয়েকদিন আগে, সেই মোগলাইটা আজকে করবে, আর তার সাথে আলুর দমটা যে মোগলাইয়ের সাথে সেটা তৈরি করছে। মেয়েও আজকে যখন শাক আনতে গেছিলাম তখন বেশ কিছুটা রান্না করে রেখেছে। কি রান্না করেছিস?
চিকেন 65।
আজকাল বিকেলবেলায় একটু একটু করে রান্না করছে, রান্না বান্না শিখছে। যখন হোস্টেলে যাবে তখন কি করে খাবে নাহলে, সেই জন্য এখন থেকে শুরু করে দিয়েছে। তো দেখলাম এসে চিকেন ম্যারিনেট করে তারপরে এয়ার ফ্রায়ারও দিয়ে দিয়েছে। তো পরে করবো ডিনার। এখন প্রথম কাজ হচ্ছে সব শাকগুলো কেটে ফেলা। তাও আজকে অনেক শাক পাইনি, সব পেলে তো আরও অসুবিধাই হতো। যাই হোক, আজকে কিছুটা কেটে কুটে রাখি, আবার পরে বাকিটা করবো।
কত বড় হবে পাতাগুলো?
ঠিক আছে, ঠিক আছে, মাঝখান দিয়ে ওরমভাবে কাটে না, তোমাকে এইভাবে ধরে দেখো, এইভাবে ধরে
Makes no sense.
ব্যাস হয়ে গেল।
Okay, না,
ওরকম হবে না।
এটাও হবে না।
এটার জন্যই আমাকে এত শাক পাতা নিয়ে আসতে হয়। আমরা তো ভালো খাই, কিন্তু ও ভালো খায়, এটা আমার কাছে খুব ইম্পর্টেন্স যে ও শাক ভালো খায়। সারা বছর এই একটু একটু করে শাক বের করে একটু রান্না করে দেবো, সে শাক দিলে যে এত খুশি হয় সেটা দেখলে পরে আমার মনে হয় ঠিক আছে বাবা, কোনো অসুবিধা নেই, একদিন আমাকে এত শাক কাটতে হয় ঠিক আছে, কিন্তু ওকে একটুখানি যে করলে খেলে এত খুশি হয় সেটা তো একটা আলাদা ব্যাপার।
আজকে বেশ অনেকদিন পরে আবার রান্নাঘরেতে ফুল ফ্লেজেড রান্না করতে চলে এসেছি। এর আগে টুকটাক করছিলাম, কারণ বন্ধু বান্ধবরা যা খাবার দিচ্ছিল সেগুলো দিয়েই চলে যাচ্ছিল। তো যাই হোক, এই যে শাক আনলো বাবলি, শাকের যে কাটাকাটি এটার ডিপার্টমেন্ট কিন্তু ওর। আমাদের বাড়িতে জানেন তো কাজ ভাগ করা আছে, কে রান্না করবে, কে শাক কাটবে, সবজি কাটবে। তো এই কাটাকাটি করা, পরিষ্কার করা, এগুলোর দায়িত্ব বাবলির। তো এখন শাক কাটতে বসে গেছে। আমাকে এখন বলা হয়েছে যে আলুর দম করতে, বেশ কষা কষা করে, আর তার সঙ্গে রেডিমেড মোগলাই পরোটা খাওয়াবে। মোগলাই পরোটাগুলো যাওয়ার আগেই কিনে এনেছিলাম, ফ্রোজেন পরোটা বাংলাদেশি ভাইয়ের দোকান থেকে। তো সেই মোগলাই পরোটা ফার্স্ট টাইম আমরা কিনেছি, এর আগে মোগলাই পরোটা আমরা মানে কিনিনি বা দোকানে দেখতেও পাইনি। সেটাই আজকে রাত্রিবেলা ট্রাই করা হবে। তার সঙ্গে মোগলাই পরোটার মতো করে কষা কষা আলুর দম, এই হচ্ছে আজকে রাত্রের মেনু। এখানে আমার আলুর দম রেডি হয়ে গেছে, একদম লাল লাল ঝাল কষা আলুর দম, বাবলির মনের মতো জিনিস। আর এই হচ্ছে সেই মোগলাই পরোটা। আমি জানি না কীরকম হবে, তবে এখন প্যাকেট খুলবো, খুলে এটাকে একটু তাওয়া ফ্রাই করে নিতে হবে, সেরকমই ইনস্ট্রাকশানে লেখা আছে। এই মোগলাই পরোটা আর সাথে আলুর দম। এই হচ্ছে আমার আলুর দম, বেশ লাল ঝাল ঝাল কষা কষা আলুর দম হয়েছে, মোগলাই পরোটার সঙ্গে পারফেক্ট। আর এই হচ্ছে আমার মোগলাই পরোটার বক্স। কীরকম হবে জানি না, প্রথমবার খাচ্ছি, তবে এটাকে খুলে তাওয়া ফ্রাই করতে হবে আর কি।
বাহ, একদম মানে পিস করে দিয়েছে আর কি, যাতে কোনো রকম প্রবলেম না হয়। আমাদের মতো চৌকো নয় যে কেটে করতে হবে।
লম্বা লম্বা না,
হ্যাঁ, ছবিতেও তো তাই দেওয়া আছে।
আমি ভেবেছি পিস পিস করে কাটা হয়তো, কিন্তু এখানে দেখলাম না লম্বা লম্বা।
এই হচ্ছে মোগলাই পরোটা। আমি এখন তাওয়াটা গরম করতে দিয়েছি, তারপরে এটাতে ফ্রাই করব।
শাক কাটা সম্পূর্ণ কমপ্লিট হলো। এখন রাতে ডিনার করতে বসছি সবাই মিলে। তো আজকে যেহেতু আমি শাক নিয়ে ব্যস্ত ছিলাম, তাই মেয়ে আর বাবা দুজনে মিলে ডিনার তৈরি করেছে। সুমন এসে আলুর দম করলো, আর এটা তো কেনা প্যাকেট ছিলই, সেটাকেই ভাজলো। সবচেয়ে যেটা বড় কথা সেটা হচ্ছে আজকে আমার মেয়ে চিকেন 65 যেটা, সেটা তৈরি করেছে। আমরা যখন শাক আনতে গেছিলাম ও চিকেন কেটে ম্যারিনেট করে রেখেছিল। তারপর আসার সময় দেখছি ফোন করেছে, ফোন করে বলছে যে আজকে আমি চিকেন রান্না করছি। তো যাই হোক, এসে দেখলাম সেটাকে আবার এয়ার ফ্রায়ারে দিয়ে রান্না করলো। তো আমি একটুখানি খেয়েছিলাম আগেই, আমার তো বেশ ভালোই লেগেছে। ভালোই রান্না করা শিখে গেছো তুমি দেখছি আজকাল। মানে আমার মনে হচ্ছে রান্নাঘরে আর যাওয়ার দরকার নেই, বাবা মেয়ে দারুণ রান্না করছে।
Thank you.
যাই হোক, এগুলো দিয়ে এখন সব ডিনার টিনার হবে রাতে। তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। কেমন লাগলো কমেন্ট করে কিন্তু অবশ্যই আমাকে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন প্লিজ। আবার নতুন ব্লগে আপনাদের সাথে দেখা হবে। সবাই ভালো থাকবেন। Good night.